আজকের ভিডিওতে বলে গেছিলাম কার জন্য বলছো কণিকা কথাটা, একদম শেষে কার জন্য বলেছো, এবং আজকে সকালের ভিডিওতে একদম ক্লিয়ার করে দিয়ে গেছিলাম এম এস ফ্যামিলির মন্দিরাকে নিয়ে কটাক্ষর কথা কণিকা বলেছিল, এবং বলেছিলাম মন্দিরার কাছ থেকে উত্তর আসবেই আসবেই আর আসাটাই উচিত। আজকে মন্দিরা পরিষ্কার করে দিয়েছে, আর এটা খুব দরকার ছিল, এটার খুব দরকার ছিল। কণিকা আগুন নিয়ে খেলছে, আগুন নিয়ে খেলছে। আজকে আবার সেই ভিডিও এসছে, তার সাথে মন্দিরার ভিডিও এসছে, মন্দিরা অনেকটা ক্লিয়ার করেছে। হ্যাঁ, অনেকেই তোমরা বুঝতে পারো না, পারোনি, মন্দিরা দারুণ একটা নাম দিয়েছে অন্নপূর্ণা দেবী। হ্যাঁ, মন্দিরার অন্নপূর্ণা তো সেই, তার জন্যই তো আজকে মন্দিরা দুটো ভাত খেতে পাচ্ছে। মন্দিরার কোনো ক্রিয়েটিভিটি নেই তো, কোনো কষ্ট নেই, কিচ্ছু নেই। অন্নপূর্ণা দেবী হাত মাথায় রেখেছে, সেই জন্যই মন্দিরা আজকে খাচ্ছে। অনেকেই বোঝোনি তোমরা যে অন্নপূর্ণা দেবীটা আবার কে, ওর কমেন্ট বক্স হয়ে গেছে। তো আমি বলি, মন্দিরা বলেছে ভিডিও করে বলতে, আমি বলি আরে কণিকার কথা বলেছে, কণিকার কথা, যে নাকি মন্দিরার চ্যানেলটা ফিরিয়ে দিয়েছিল। একসময় মন্দিরার চ্যানেলটা চলে গেছিলো যে কোনো কারণে। তো চলো আজকে মন্দিরা উত্তর দিয়েছে, উত্তর দিয়েছে। আর আমি জানি তো মন্দিরা কন্ট্রোভার্সিয়াল চ্যানেল দেখতে ভীষণ ভালোবাসে, ভীষণ ভালোবাসে, controvarsy দিতে যেমন ভালোবাসে, চ্যানেল দেখতেও খুব ভালোবাসে। তো আজকে ওয়েট করছিলাম কখন মন্দিরার ভিডিও আসবে, কখন মন্দিরার ভিডিও আসবে। তো দেখলাম হ্যাঁ মন্দিরার ভিডিও চলে এসছে। মন্দিরা কালকে কণিকা যেভাবে থ্রেট করেছে, থ্রেটই বলবো, কিভাবে থ্রেট করেছে, সেই থ্রেটের উত্তর দিতে আসলাম। কণিকা, তোমাকে কালকেই বলে গেছিলাম তোমার নর মানে কঙ্কালটা বেরিয়ে আসছে আস্তে আস্তে, তোমার ভাবমূর্তি, তোমার আসলিয়াত বেরিয়ে আসছে, যেটা কেউ বের করতে চায়নি। ভালোবাসার অন্তরালে যেটা সবার কাছে সুপ্ত অবস্থায় ছিল, দোষে গুণেই মানুষ, কিন্তু সেটা ওপেন হয়ে যাচ্ছে। দেখো মন্দিরা মুখ খুলতে বাধ্য হয়েছে তোমার ওই একটা কটাক্ষের জন্য। তুমি একটা উপকার করেছে জন্য, এর আগেও তুমি বলেছ না আমি প্রশ্রয় দেবো না, মন্দিরা যে কিল্লি উড়িয়েছে তোমাদের ঝগড়া নিয়ে, ট্রেন্ডিং নিয়ে, সেইটা আমি বলবো, তখনও বলেছি এখনও বলছি, ওটা অন্যায় করেছি মন্দিরা। কিন্তু তুমি যে খোটাটা কালকে দিয়েছো, তুমি যে খোটাটা দিয়েছো, দেখো কত সত্য উঠে এসছে। আমার একটা ভুল ছিল, আমি ভেবেছিলাম বোধহয় ওই যার মুখ সেলোটেপ দিয়ে আটকে দিয়েছে, মানে আমাদের মন্দিরের এখন দীপ ভাই, সোনা দীপ ভাই, সেই সোনা দীপ ভাইয়ের মুখটা আটকে দিয়েছে, তার সাথে বন্ধুত্ব করাতে, মিলমিশ করাতে কণিকার রাগ হয়েছিল। আমি এটা ভেবেছিলাম, কারণ তখনও ভিডিও করেছিলাম যে এটা ঠিক করনি মন্দিরা, ঠিক করনি, ঠিক করনি, কিন্তু এটাও তো ঠিক, একটা উপকার করবে জন্যই তার শত্রু আমার শত্রু হয়ে যাবে, এটাও ঠিক না। তো যাই হোক, আমি ভেবেছিলাম যে ওই সোনাদীপ ভাই এর জন্য বোধহয় কণিকার রাগ হয়েছিল। না, আজকে আরও অনেক কাহিনী জানতে পারলাম। চলো সবটা নিয়ে, কাহিনীর রাগ হচ্ছে মৌকে নিয়ে, আর মন্দির কণিকার যে আসলিয়াত, হিংসা, ওর আসল রূপ বেরিয়ে আসছে, সবটা নিয়ে ভিডিও। আরও একটা গোপন কথা তোমাদের জানিয়ে যাব। আমি যেমন জানিয়ে গেছিলাম সকালবেলা একটা কথা, হ্যাঁ কথা জানিয়ে যাব, ওই যে হাড়ের কথা, নেকলেস, নেকলেস আদৌ কি নেকলেসটা দিয়েছে, সবটা নিয়ে আজকের ভিডিও। চলো আর নিশ্চয়ই ভালো। বন্ধুরা কেমন আছে তোমরা? নিশ্চয়ই ভালো আছো, খুব ভালো আছি। মজা, কন্টেন্ট কন্টেন্ট। মন্দিরা মুখ খুলেছে, মুখ খুলেছে জন্য আজকে অনেক ইতিহাস জানতে পারলাম। কারণ বলে গেছিলাম সকালবেলাতেই যে মন্দিরাকে যেভাবে কটাক্ষ করেছে, যেভাবে থ্রেট করেছে, দেখতে থাক তোর ই কি খুলবো, অনেক কিছু বলবো, তো ট্যাবলেট খা একটা করে হজমের ট্যাবলেট, যেভাবে বলেছে তুই তুকারি করেছে কনিকা। মন্দিরা তো চুপ করে থাকার মেয়ে নয়, আর চুপ করে থাকবেই বা কেন? চ্যানেলটা ফিরিয়ে দিয়েছে তাই আজকে বলতে বাধ্য হচ্ছি। যদি চ্যানেলটা চলেও যেত লকডাউনের সময়, কুড়ি সাল সম্ভবত লকডাউনের সময়, তখন মন্দিরা যদি আবার একটা চ্যানেল খুলতো, মন্দিরার যা ক্রিয়েটিভিটি আজকে এই জায়গায় পৌঁছে যেত, পৌঁছে যেত না। তবুও চ্যানেল একটা চলে গেছে, ফেরত দিয়েছে জন্য। হ্যাঁ মন্দিরা, সকাল সন্ধ্যা দুবেলা জব করো, অন্নপূর্ণার জব না, এই অন্নপূর্ণার জব বলবো না, এই অন্নপূর্ণা নয়, তুমি অরিজিনাল যে অন্নপূর্ণা মা আমাদের, সেই অন্নপূর্ণা দেবীর জব করো, যেটা তোমার সিংহাসনে আছে মা লক্ষ্মী, যার দৌলতে আজকে প্রত্যেকটা মানুষ মানে যারা সুখের স্বাচ্ছন্দ্যে আছে। আর ও যেটা করছে, যাকে তুমি অন্নপূর্ণা বলছো, ওরে ওদের বাড়ির এই নাটকীয় ঝই ঝগড়াতে সেই অন্নপূর্ণা না উড়ে চলে যায়। তো যাই হোক, আগে বলে নি, কণিকাকে আজকে ক্ল্যারিফিকেশান দিতে বসতে হলো। আজকে আবার ভিডিও, সেই নটা সাড়ে নটার মধ্যে ভিডিও আসবেই আসবেই, টাইম মেনটেন করে ভিডিও আসছে। কি একদিন ঝগড়া, একদিন কচকচানি, একদিন ইসের নামে বলা। কালকে ছিল মন্দিরাকে নিয়ে ভিডিও, আজকে আবার ক্ল্যারিফিকেশান দিতে হয়েছে। ধরা পড়ে গেছে যে ও হেসেছে, হাসির অনেক রূপ আছে, কটাক্ষের হাসি। আজকে মন্দিরাও হেসেছে, ওটা কটা কটাক্ষের হাসি, কটাক্ষের হাসি, হাসির ডেফিনেশন দিতে বসছে। কে চেয়েছে তোমার কাছে যে তুমি কেন হেসেছো? প্রত্যেকে মানুষ বুঝে গেছে। কে চেয়েছে তোমার কাছে? এখানে বলতে এসছো কেন? যেদিন তোমরা বুঝবে আসলিয়াতটা, লাভ কি আমাদের জেনে? তোমাদের অরিজিনাল ঝগড়া হচ্ছে না তোমরা নাটক করছো, এটা ইউটিউবে বলে লাভটা কি? যেখানে বলা সেখানে বলো। আর হাসির ক্ল্যারিফিকেশান দিতে আসতে হলো তোমাকে, বলতে হবে না। যদি ক্ল্যারিফিকেশানই দিতে আসতে হয় না, তিনবার হেসেছো না, তিনটে টাইম ধরা পড়েছে, প্রথম ভিডিওতে বলেছিলাম। তাহলে তাহলে লাস্টের এগারো মিনিট কত সেকেন্ডের পরে তোমার ননদের ভিডিওটা কাট আপ করতে হলো কেন? রিলোড হলো কেন? প্রাইভেট হয়ে গিয়ে আবার সেই ভিডিওটাকে এডিট করে ছাড়তে হলো কেন? যদি তোমার ওই হাসিটা কটাক্ষের হাসি হতো, লোকে বুঝতো নিশ্চয়ই। মানুষকে কি পেয়েছো? বোকা। মানুষকে কি পেয়েছো? ঘাসে মুখ দিয়ে চলে, ঘাসে মুখ দিয়ে চলে যে তোমাকে আবার দেখো তুমি কতটা যে মিথ্যুক, তার জন্য তোমাকে ক্লারিফিকেশান দিয়ে বোঝাতে হলো যে তুমি এরকম করেই হাসো। মানুষ বোঝে না না যে খিল্লি ওড়ানো হাসি, মজার হাসি, কটাক্ষের হাসি, হাসি কত প্রকার হয় তোমার কাছ থেকে শিখবে। আর যদি সেটা হতোই, তুমি আজকের ভিডিওতে ক্ল্যারিফিকেশান দিতে বসতে না।
ওয়েট করো তুমি। দেখেছো মন্দিরা আজকে মুখ খুলেছে, তোমার আসলিয়াত, তোমার অহংকার ও বলে দিয়েছে আজকে, বলে দিয়েছে। তো যাই হোক, তোমাকে ক্ল্যারিফিকেশন শুধু হাসিরটা দিতে হয়নি, কালকে তোমাকে অনেকেই বলেছে স্ক্রিপ্ট রাইট করে বসছো, বারবার নিচের দিকে তাকিয়ে তাকিয়ে বলছিলে, সেটাও তোমাকে ক্লিয়ার করতে হয়েছে যে তুমি ক্যামেরার দিকে তাকিয়ে কথা বলতে পারো না। ক্যামেরার দিকে তাকিয়ে কথা বলা মানে ভিউয়ার্সদের চোখে চোখ রেখে কথা বলা, যেটা তুমি পারছো না, কারণ তোমার তো পুরোটাই মিথ্যে ভরা, নাটক করছো, তাই ক্যামেরার দিকে তাকিয়ে কথা বলতে পারছো না। আর তোমার যে ওটা স্ক্রিপ্টেড সেটা সবাই বুঝে গেছে, আর সেটাকেও তোমাকে পরিষ্কার করতে আসতে হলো যে আমি এদিক ওদিক সেদিক তাকিয়ে তাকিয়ে কথা বলি ব্লগিংয়ের সময়ও। কেন তোমাকে ক্ল্যারিফিকেশান দিতে আসতে হচ্ছে? কেন কেন দিতে আসতে হচ্ছে? তোমাকে তো মানুষ বিশ্বাস করে করতো, কেন তোমাকে সেটা বোঝাতে হচ্ছে যে না তুমি স্ক্রিপ্ট পড়ে পড়ে বলছো না, না তুমি কটাক্ষের হাসি হাসনি, তুমি মজার তুমি মজার হাসি হাসনি, খিল্লি ওড়াওনি, তুমি কটাক্ষের হাসি, কিসের হাসি যেন তুমি বললে, যাই হোক ওই জন্য হেসেছি, তুমি এরকম হাসো কেন? তোমাকে এই ক্ল্যারিফিকেশনগুলো দিতে আসতে হলো কারণ তুমি মিথ্যে, তুমি মিথ্যে। আজকে প্রমাণ হলো তুমি অহংকারী। আমি ভুল বুঝেছিলাম যে সুতপার সাথে যোগাযোগ করাতে বোধহয় মন্দিরার উপরে তোমার রাগ হয়েছিল এবং সেই ভিডিওটা করেছিল, আমিও ভিডিও করেছিলাম তখন যে মন্দিরা এটা ঠিক করনি, ঠিক করনি। কিন্তু আজকে যেটা শুনলাম তোমার সুতপার সাথে যোগাযোগের নয়, মৌয়ের সাথে যোগাযোগের জন্য তোমার রাগ, কারণ মৌ তোমার হয়তো কম্পিটিটার্স ছিল, তোমার মৌয়ের উপরে একটা রাগ ছিল, সেটা মন্দির আজকে ক্লিয়ার করেনি, কিন্তু বোঝা গেল যে মৌয়ের সাথে যেহেতু মন্দিরের একটা ভালো হৃদ্যতা হয়েছে সেটা মেনে নিতে পারোনি তুমি। তুমি সংসারে সবাইকে নিয়ে থাকো, ভালো মন্দ সবাইকে নিয়ে, সবাই তোমাকে বলতো বেঁধে বেঁধে থাকো তুমি। আজকে হাসি পাচ্ছে যে মৌয়ের মতো একটা মেয়ে, সত্যি কথাই মৌকে যে কি ভালোবাসি সেটা যারা আমার পুরনো ভিউয়ার্স তারা জানে। মৌয়ের কিছু হলে ঝাঁপিয়ে পড়ি, মৌয়ের মৌকে কেউ বাজে কথা বললে ঝাঁপিয়ে পড়ি, যুদ্ধ করেছি। আমার প্রথম ব্লগিং, আমার প্রথম controvarsy চ্যানেলই মৌকে নিয়ে, মৌ আর প্রিয়াকে নিয়ে, এই দুটো মেয়েকে। আর মৌকে শুধু মৌ না, কল্লোলও ভীষণ ভালো। ফার্স্ট মিট আপে, সেকেন্ড মিট আপে মৌয়ের সাথে গেছিলাম দেখা করতে, বুঝতেই পারিনি যে মৌয়ের সাথে প্রথম দেখা, এই ক্যামেরার মাধ্যমে ভিডিও করা আর ক্যামেরার মধ্যে মাধ্যমে ওকে দেখা। যখন ওকে প্রথম দেখেছিলাম, জড়িয়ে ধরেছিলাম না, মনে মনে হয়েছিল নিজের সন্তানকে জড়িয়ে ধরেছি, এতটাই আপন ও। কল্লোলও তাই, এত সুন্দর করে আন্টি বলে একটা ডাক দেয় না, মনেই হয় না যে ওদের সাথে প্রথম পরিচয়, প্রথম মিট আপ।
মনেই হয়নি। হ্যাঁ, তারপরেও মৌয়ের বাবাকে দেখতে গেছি, মৌ কল্লোলের সঙ্গে খুব কাছাকাছি এসছি, তারপরে ফোনে কথা বিনিময় এখন একটু কম হয়, ও একটা ট্রিটমেন্টে রয়েছে, ভিডিওগুলো দেখি। মৌয়ের সাথে তুলনা, মৌ একটা ভালো মেয়ে, মৌ একটা ভালো মেয়ে, সেটা আজকের ডেটে দাঁড়িয়ে সবাই জানে, সবাই জানে। আর ওর পেছনেও কীভাবে ওর পরিবার লেগেছিল, পরিবার মানে ওর একজন ডাকিনী আছে, কিভাবে লেগেছিল, কিভাবে কিভাবে ও নিজেকে সংযত রেখে সেটা ওভারকাম করেছে, কিভাবে শাশুড়িকে নিয়ে পুরো সংসারের শ্বশুরবাড়ির সবার সঙ্গে সম্পর্ক রেখে কিভাবে চলেছে, সেই মৌকে হিংসা, হিংসা। আজকে শুনলাম সেই ঘটনাটা যে মৌয়ের সাথে যোগাযোগ করার জন্য, কথা বলার জন্য মৌ ওর বাড়িতে, মন্দিরার বাড়িতে যাওয়ার জন্য রাগ। আর কতটা ছোট মানসিকতা, মন্দিরার তিরিশ হাজার সাবস্ক্রাইবার, ও তখন লাখের কোঠায়। ফোনে যেতে বলাতে বলছে রবিবার দিন ভিডিও করি না, রবিবারে এসো, অর্থাৎ তোমাকে ক্যামেরায় নিতে পারবো না। মন্দিরা বুদ্ধিমতী মেয়ে, বুঝে গেছিলো, বুঝে গিয়ে আর যায়নি। তারপরে যখন মন্দিরার বাড়িতে সবাই সাধন সাথী এই ডিনু সবাই গেছে, তখন চোখ খুলে গেছে, তখন ভেবেছে আরে বাবা আমার জায়গাটা নিয়ে নি। না, কম্পিটিশান আছে, কম্পিটিশান থাকবে, কম্পিটিশান হয় সেটা জানি, কিন্তু হিংসার কম্পিটিশান সম্পূর্ণ আলাদা। হিংসা আর কম্পিটিশান, কারণ মৌকে আরও অনেকেই হিংসা করে, আরও অনেকেই বলতে আরও দু একজন হিংসা করে, সেটা আমরা বুঝি। যারা controvarsy করি, যারা এদের সাথে, এদের প্রত্যেকটা ফিগারের সাথে যুক্ত, মানসিক দিক দিয়ে, ভিডিওর দিক দিয়ে, সব দিক দিয়ে যুক্ত, তারা বুঝতে পারি মৌকে অনেকেই হিংসা করে। আরে বাড়ির লোক তো করবেই, কিন্তু এই ব্লগারও অনেকেই মৌকে হিংসা করে, কারণ মৌয়ের মধ্যে কোনো নাটক নেই, মৌয়ের মধ্যে কোনো নোংরামি নেই, ও ফ্যামিলিকে বিক্রি করে খায় না, কোনো নোংরামি দেখায় না, সুন্দরভাবে ব্লগিং করে যাচ্ছে, একভাবে ব্লগিং করে যাচ্ছে, তাতে ভিউজ আসুক বা কম আসুক বা বেশি আসুক, ও ওর মতো করে সুন্দর করে জীবনযাপন করছে। এবং কলকাতাতে ও একটা রয়েছে ট্রিটমেন্টে, বিজনেস করছে, সেটাও দাঁড়িয়ে গেছে। অনেকেই হিংসা করে মৌকে, জানি মৌকে অনেকেই ফলো করতে চায়, মানে নকল করতে চায়, সেটা জানি, সেটা কারুর ভালো জিনিস নকল করা তো ভালো। তো যাই হোক, মৌয়ের কথা বলতে নিলে একটা ভিডিও হয়ে যাবে। তো মৌ একদমই আমাদের সন্তান তুল্য, আমার কাছে অন্তত সন্তান তুল্য। তা রাগটা মৌকে নিয়ে আমি সেটা ভুল বুঝেছিলাম মন্দিরা, আমি ভেবেছিলাম যে সুতপার সাথে যোগাযোগ করেছো সেই জন্য। তো একটা কথাই শুধু বলবো যে সত্যি কথা এটা নিন্দনীয়। তারপরেও শুনলাম যে কিভাবে পিঞ্চ করে করে পিঞ্চ করে করে হোয়াটসঅ্যাপে কমেন্ট করতো। ওর আসলিয়াত আস্তে আস্তে যখন উঠে আসছে না, ওর হিংসাত্মক ঘটনা যখন উঠে আসছে না এই কণিকার, তখন অবাক লাগছে, অবাক লাগছে। তো যাই হোক, শুনলাম সবটাই মন্দিরা ক্লিয়ার করলো, একদমই ক্লিয়ার করে দিল যে কিভাবে মন্দিরার সঙ্গে যোগাযোগ, কিভাবে মন্দিরাকে হ্যাঁ মন্দিরাকে হেল্প করেছে। মন্দিরার মেয়ের মানে কণিকার মেয়ের জন্মদিনে মন্দিরা গেছিলো, কালকে বলেছিলাম, আমার ঠিক মনে ছিল না ওটা কী প্রোগ্রাম ছিল, জন্মদিন ছিল না ওর বা শ্বশুরের বাৎসরিক কি যাই হোক গেছিলো। সেখানে মন্দিরা হয়তো আবেগের বশে তার যে কাহিনী, পরকীয়ার যে কাহিনী, হয়তো দু একটা কথা শেয়ার করেছিল, সেটা আমি কালকের কথাতেই, কণিকার কথাতেই বুঝতে পেরেছি। ওই যে যেটা আজকে মন্দিরা বলল যে আমি ভেবেছিলাম আমি আমার সাথে হয়তো কারোর সম্পর্ক থাকবে না, কারণ তখন ও বাদুড়িয়াতে মারিয়ার বাড়িতে ছিল, বুঝতে পারছিল যে ওর জীবনে একটা ঝড় আসতে চলেছে, তো একটু হয়তো হিংস দিয়েছিল, আর সেটারই সেটারই ফয়দা নিয়ে নিয়েছে কালকে কণিকা। থ্রেট করে বলে দিয়েছে আমিও পোল খুলবো, আমিও বলবো। যেটা মন্দিরার কথা আজকে বোঝা গেল, হয়তো মনের আবেগের বশে কিছু বলেছিল কিছু, আর যেটা এখন একদম জলের মতো পরিষ্কার ইউটিউবে সবার কাছে মন্দিরার কাহিনী একদম পরিষ্কার, কারণ নতুন কিচ্ছু নেই, নতুন কিচ্ছু বলার মতো কিচ্ছু নেই। কণিকা যে থ্রেটটা করলো সেটা বলার মতো কিছু নেই, সেটা আজকে মন্দিরা ক্লিয়ার করে দিল যে আবেগের বশে আমি বলেছিলাম, বলেছিল আমার পাশে থাকবো, এই হচ্ছে পাশে থাকা। সুযোগ পেয়েছে, ছোবল মেরে দিয়েছে। কেন না তার কাছের মানুষ, তার শত্রুপক্ষকে মন্দিরা ভালোবেসেছে, তাদের সাথে কথা বলেছে, এটা হচ্ছে তার কারণ। আর তাতে তার মানসিকতার পরিচয় দিয়েছে, তাই না? মানসিকতার পরিচয় তো বেরোচ্ছেই, আস্তে আস্তে বেরোচ্ছে। এইভাবে বসে বসে ক্লারিফিকেশান দিতে হবে তোমার, কেন হেসেছো, কেন স্ক্রিপ্ট রেখেছো কি না, কোনো দিকে কিছু নেই, ক্যামেরা ঘুরিয়ে দেখাতে হবে, ক্যামেরা ঘুরিয়ে দেখাতে হবে, ক্যামেরা ঘুরিয়ে রান্নাঘরটা দেখাও যেখানে রান্নাবান্না হচ্ছে। কালকেও কোনো একজন ভিউয়ার্স, ভিউয়ার্স কি controvarsy ক্রিয়েটার, যাই হোক কোনো একটা ক্রিয়েটার বা ভিউয়ার্স তোমার বাড়িতে গেছিলো, তোমার বাড়িতে গেছিলো, তো সেইগুলো একটু ক্যামেরা করে করে দেখাও। তোমার রান্নাঘরটা একটু ক্যামেরাবন্দি করে দেখাও যে সারাদিনে রান্না কজনের রান্না করছো, কি খাচ্ছ, সেগুলো দেখাও, সেগুলো ভিউয়ার্সরা দেখতে চাইছে। শাশুড়িটা তুমি ক্যামেরা করতে পারবে না, ওইদিকে তোমার ননদও বসে গেছে পাগলামো করতে, ওই ননদও বসে গেছে, মানে একই ধরনের স্ক্রিপ্ট, একই ধরনের স্ক্রিপ্টেড ভিডিও ননদও, ননদ বুঝে গেছে, কারণ ভিউয়ার্সরা ফিডব্যাক দিয়ে দিয়েছে। ডিভোর্সের নাটক করছে, ডিভোর্স ডিভোর্সের নাটক তোমরা দেখতে পাবে। বাদ দাও, ওই পাগলের কথা আমি বলতেই চাই না, পুরোটা ম্যাড। তুমিও করতে চেয়েছিলে, কিন্তু তুমি তো একটু বুদ্ধিমতী, একটু সুন্দর করে গুছিয়ে পাবলিককে খাওয়াতে চেয়েছিলে, কিন্তু পাবলিক খায়নি। তা ঘুরিয়ে ঘুরিয়ে একটু দেখাও উজ্জ্বল কী করছে, মেয়ে কী করছে, একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাও কি রান্না করছো, সকালে কী খাচ্ছ, দুপুরে কী খাচ্ছ, রাতে কী খাচ্ছ, রান্নাবান্না কী হচ্ছে, করছো না এগুলো? করছো তো, এগুলো দেখাও, কারণ এগুলো দেখাতে গেলে তো রান্নাঘরের বাসন কোসন রান্নাবান্না দেখে পাবলিক বুঝে যাবে যে একসাথেই রান্নাবান্না হচ্ছে, একসাথেই খাওয়া দাওয়া করছো, একসাথেই করছো। আর এই যে হাড়ের খোঁটাটা দিয়েছিলে না, হাড়ের খোঁটাটা দিয়েছিলে, ওই যে কোয়েলকে একটা হাড় বানিয়ে দিয়েছো, হাড়টা কি আদেও কোয়েলের মার কাছে দিয়েছো নাকি তোমার কাছেই আছে? শুনতে পেলাম শুনতে পেলাম জানতে পারলাম, হ্যাঁ কোয়েলের নামেই করেছো, কিন্তু হারটা তোমার কাছেই আছে, তাই তো? এখনও দেওনি। মানে মামি তো মামির মতোই মামি, ভালোবাসার মামি, মামির কাছে থাকা আর মার কাছে থাকা এক, বরঞ্চ মার কাছে থাকলে ভয়ের কারণ হতে পারে। মা তো হাত পাগল, যে কোনো কারণে যেমন কানেরটা দিয়ে দিয়েছে বা নিজের সোনাদানা নেই, যদিও বলেছে যে জমিটা আমার কিনেছে, সে ভালো কাজ করেছে, ওই জন্য ই পাওনি, সাহস নেই, তো তোমার কাছে থাকে সেটা সেফটি। কিন্তু সেটা কি বলেছো পাবলিককে যে কোয়েলের নামে যে হারটা করেছি সেই হারটা আমার কাছেই আছে, কোয়েলেরই কিন্তু আমার কাছে আছে, সেটা আমি জানতে পারলাম, শুনলাম। ঠিক বললাম কি না জানিও। তো চলো, আজকে মন্দিরার এই আপডেট দেখে সত্যি খুব ভালো লাগলো, ভালো লাগলো। এটা জানার দরকার ছিল, এটা জানা, তোমার আসল রূপটা উঠে আসছে, কতটা হিংসা তোমার মনে, কতটা হিংসা তোমার মনে। মন্দিরাও কিন্তু কম যায় না, না হিংসার কথা বলি না, বুদ্ধিমতিতে। এই দেখো কি সুন্দরভাবে তোমার আজকে মুখ ভরে কি মুখ তোরকে জবাব, কি সুন্দর জবাব দিয়েছে মন্দিরা। এবার তুমিও আবার বসে যাও, এবার লেগে যাবে আগুন, লেগে যাবে মন্দিরার এমএস আর এমএসএল আগুন। এবার আগুন দুতরফ থেকে ঝগড়া হবে, ডিজিটাল ঝগড়া এতদিন সংসারের মধ্যে ছিল, এখন সেই ঝগড়া ব্লগার টু ব্লগার ঝগড়া হবে। হ্যাঁ তুমি যদি বলো মন্দিরা তো ছেড়ে দেবে না, ছেড়ে দেবেই বা কেন, ছেড়ে দেবেই বা কেন, ওই চ্যানেলটা ফিরিয়ে দিয়েছো ব্যাস, তাই জন্য কৃতজ্ঞতা তো মন্দিরাও আজকে বললো, আমিও বলেছি, কৃতজ্ঞতা তো ওরা পলত মানে পরতে পরতে বলেছে, ওর বাবা স্বীকার করেছে, মা স্বীকার করেছে, মন্দিরা অনেকবার স্বীকার করেছে, নালে আমরা জানলাম কি করে, নালে আমরা জানলাম কি করে। মন্দিরা বহুবার তার ভিডিওতে বলেছে এবং রিসেন্টও কিছু ভিডিওতে বলেছে যে ওর যখন চ্যানেলটা বিপত্তি হয়েছিল, যখন আমার ব্লগের ইটার প্রবলেম হয়েছিল, তখনও বলেছিল যে ওর চ্যানেলটা তোমরা ঠিক করে দিয়েছো, উজ্জ্বল ঠিক করে দিয়েছে। আর কি করবে, আর কি করবে? তোমার নামে রোজ একবার করে যেটা বললো, জল খাবে, একবার জল খাবে, তার তারপরে আর নাকি যা অন্যায় করবে সেগুলোকে মাথা পেতে নেবে, মেনে নেবে সবটা। যেমন মন্দিরা অন্যায় করেছিল, খিল্লি উড়িয়ে ওড়াওনি, উড়িয়েছিলে তো, ছি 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 করনি, ভিডিও করেছিলাম। তুমি শুধু না, তুমি শুধু না, আরও একজন ব্লগার করেছিল, অনেক ব্লগাররাই করেছিল, ছি ছি ছি, টিনুও করেছিল, তাই না? করেছিল। মন্দিরা যখন অন্যায় করেছিল আমরা যেমন ছাড়িনি, আমরা তো controvarsy ক্রিয়েটার, আমরা তো করবোই, কিন্তু তোমরা তোমরা যারা ব্লগার পাশে থেকেছিলে, থেকে থাকুনি তো, অন্যায়টাকে ছি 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 করে বলেছিলে। আজকে তুমি যেগুলো করছো সেগুলোতেও বলতেই হবে, বলবেই। এত জ্বালা ছিল তোমার শরীরে, জানতাম না তো মনে, এত জ্বালা ছিল মন্দিরা ময়ের সাথে মিশেছে জন্য।
সুতপার সাথে মিশেছে জন্য এত জ্বালা ছিল, তোমার শত্রুর জন্য কারোর সাথে মিশতে পারবে না। তো চলো বন্ধুরা, আজকে এটুকুই ছিল, এটুকুই বলে গেলাম। হারটা কিন্তু ওর কাছেই আছে, ঠিক আছে? আর মন্দিরা তোমাকেই বলছি, ও যদি এরপরেও তোমার ভিডিওর উত্তর দেয়, তোমার যে তুমি যেগুলো জানালে সেগুলোর উত্তর দেয়, তুমিও উত্তর দেবে, বন্ধ করে থাকবে না। অন্যায় করেছিলে বলেছি, সুন্দর করে সংসার করছো স্বামী সন্তানকে নিয়ে, সুন্দর করে তোমার পাশে আছি। সুন্দর করে যখন ঠিকঠাক সুন্দর ভিডিও হচ্ছে, অবশ্যই ভিডিওর বলছি ভালো লাগছে দেখছি। অন্যায় করেছো, অন্যায় স্বীকার করেছো, সুন্দর করে সংসার করছো, পাশে ছিলাম আছি, কিন্তু তাই বলে অন্য অন্য সবাই এসে উল্টো পাল্টা বলে যাবে সেটা তো মেনে নেব না, মেনে নেব না। অন্যায়টা যেমন বলতে পারি, তোমার ভালো গুণগুলোও কিন্তু অম্লান বদনে বলি। তুমি যে এই যে খিল্লি উড়িয়েছো সেটা যেমন অন্যায় করেছো বলেছি, আবার তুমি যে ফিরে এসে সুন্দর করে সংসার করছো সেটাও সুন্দর করে বলতেও দুবার ভাবিনি। আবার তোমার বাড়িতেও গেছি, কারণ তোমার ভালোটা মেনে নিয়েছি জন্যই তোমার বাবার কাছে গেছি। বোঝাতে পারলাম তো? অবশ্যই হ্যাঁ, অন্নপূর্ণার নাম নিয়ে ভিডিও করবে অবশ্যই, কিন্তু এই অন্নপূর্ণা না, এই অন্নপূর্ণা না, যিনি অরিজিনাল অন্নপূর্ণা তার নাম করে ভিডিও শুরু করবে, গৃহদেবতা। আজকে সেই অন্নপূর্ণার জন্যই আমরা সবাই দুবেলা দুমুঠো ভাত খেতে পারি, সুস্থ আছি, ভালো আছি। এই যে বললে না শ্বশুরবাড়ির জিনিস কেনা টেনা, এর মধ্যে সত্যিই আনন্দ আছে। আর যে আনন্দটা তুমি করতে ভালোবাসো, মানুষকে দিতে, মানুষকে খাওয়াতে, মানুষের জন্য কর্তব্য করতে ভালোবাসো। হ্যাঁ, একটা ভুল হয়ে গেছে, ভুল তো ভুলই হয়, একটা ভুল হয়ে গেছে, সেটাকে সংশোধন করে নিয়ে আবার যে সুন্দর করে জীবনযাপন করছো, তার জন্য সবাই তোমার পাশে আছে, পাশে আছে। আর এইভাবেই যদি কেউ অন্যায়ভাবে তোমাকে কেউ কিছু বলে, এইভাবেই উত্তর দিয়ে যাবে। ওয়েট করছিলাম তোমার উত্তরের। চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।